হ্যাঁ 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 sir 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 হুম।
Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। কালকে তোমরা দেখছো আমার বোনের বিয়ে হয়েছিল রাত্রেবেলা। আমি বিয়ে বাড়ির থেকে আমরা বাড়িতে আইয়া পড়ছিলাম এই যে, তো রাত্রে আর টায়ার্ড আসছিলাম, ভিডিও করছি না। তখন এসে পরের দিন সকালবেলা আজকে আমার বোনেরা নিবকা শ্বশুর বাড়ি, আর আমরা এখন যাইতেছি আমরার বাড়ি। সনর পরীক্ষা আছে, সনরের পরীক্ষা দিয়ে আবার আইয়া পড়ুম। তো যাওয়ানোর সময় যদি বোনেরা না নিচে থাকলে তাইলে বোনেরা একটু দেখা যাবো, বোনের লোক একটু দেখা করে যাবো। চলো, তো আমরা এখন রওনা হইতেছি আর আমার বাবু আমরা আগাইয়া দিতেছে। আমার মা তো বাড়িতে নাই, মা রইছে মাসির বাড়িতে বিয়ে বাড়িতে। তো আমরা একটা গাড়ি রিজার্ভ লইছি, কারণ লাইন গাড়িয়ে যদি যাই তাইলে যাইয়া আবার ফিরত আইতে পারতাম না, এত বিকেলবেলা এদিকের গাড়ি পাওয়া যাইতো না। তো সনর বাবা তো কালকে বাইক নিয়ে আইছিল, বাইকেও যাইতে পারতাম, কিন্তু সনর বাবাও আজকে আবার রিপিট আইতো না। সনর বাবা আবার আগামী দিন বৌভাতের দিন আইবো, তো এর লেগা আর বাইকেও গেছি না। আয়নের সময় তো সেই আবার আমরা মা মেয়ে একলাই আয়ন লাগবো। তো সনর বাবাও গাড়ি দিয়ে যাইতে আছে, কালকে আবার লাইন গাড়ি দিয়ে আইয়া পড়বো, পরের দিন আমরা যাওয়ানোর সময় বাইকে যাবো আর কি। তো আর একটা ঘটনা দেখো, আজকে তো বনুর বিদায়, তো বনুর বাসি বিয়ে হইব বনুর শ্বশুর বাড়ির। তো ওই লেগে বনুরে সকাল সকাল নিতে আসে, এখন নয়টা বাজে, নটার উপরে বাজে। তো আমরাও গাড়ি লইয়া মাসি তারা বাড়ির কাছাকাছি গেছি, এমনি বনুরও লইয়া যাইতে গেছে, কিন্তু মানে বিদায়ের যে মুহূর্তটা আগের এটা তোমরা দেখাইতে পারছি না, শুধুমাত্র সনর পরীক্ষা দেখা, নাইলে তো মাসির বাড়িতেই থাকতাম। সকালবেলা মানে সনর পরীক্ষা দেখে আমরা রাত্রে আমরা বাড়িতে আইয়া পড়ছিলাম আর কি, আমার বাপের বাড়িতে। তো এর লেগে আর বিদায়ের মুহূর্তটা তোমরা দেখাইতে পারছি না, আমিও নিজেও দেখছি না। তবু এটাই ভাগ্য ভালো যে আমি ভনুরে দেখতে পাইছি। আমি তো ভাবছি যে আমি বাইরনের আগেই মনে হয় ভনুরে লইয়া যাবো গা, কিন্তু ভাগ্য ভালো যে দুই বোনের দেখা হইব, এটা ভাগ্যের লেখা আছিল, ওই লেগা দেখতে পাইছি। মানে আমরাও গাড়ি লইয়া তারা বাড়ির সামনে গেছি, তারাও গাড়ি লইয়া উঠতেছে আর কি। এই মুহূর্তে গাড়ির মুখামুখি সামনাসামনি হইছে। তো তাড়াতাড়ি করে গাড়ির থেকে নাইমা বোনের লগে একটু দেখা করলাম। বোনও তো সে কি কান্না করতেছে, ভিডিওর প্রথমে তোমরা দেখছো বোনুর সে কি কান্না। তো পিছনের থেকে সনর বাবা একটুখানি ভিডিও করছিল, আমার তো ওই সময় আর ভিডিও করানোর মতো মানসিকতা নাই, আমারও ভীষণ কান্না পাইতেছিল বনুর কান্না দেখে, কিন্তু আমি একটু চাপা রাখছিলাম যে আমি কানলে তো বনু আরো ভাঙ্গা পড়বো। তো বনুরে বুঝাইতে আসছিলাম যে তোর শ্বশুরবাড়ি কত কাছে, আসলে আমার বোনের শ্বশুরবাড়ি একদম কাছে, ছয় সাত কিলোমিটার দূরত্বে প্রায়। তো আমার শ্বশুরবাড়ি পঞ্চাশ কিলোমিটার দূরত্বে। তো বনুরে এটাই বুঝাইতেছিলাম যে তুই কি লাগে কান্না করতেছ, তার তো শ্বশুরবাড়ি এত কাছে, আমার এত দূরে, আমি কেমনে থাকি, তো এইসব কইয়া বুঝাইতেছিলাম। তো তারপরে তারা গাড়ির থেকে নাইমা সামনে একটা আশ্রম আছে নিদয়া, তো ওই আশ্রমে নাইমা একটু প্রণাম টনাম করলো। তো আমিও আসছিলাম লগে। তারপরে তারা আবার রওনা হয়ে গেছে, তো আমরাও আবার আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো সনর ঘুম পাইতেছে, সকাল সকাল উঠছে। আমিও বাড়ির সকাল সকাল উঠে ভাত রান্না করলাম, বেগুন ভাজি করলাম, ডিম ভাজি করলাম, তারপরে আমরা একটু একটু করে খাইলাম, তারপরে রওনা হইলাম। এই যে সনর বাবা। তো আমার বাবু আর ভাই তো বাড়িতে আছে, বাবু আর ভাইও ধরো সকালবেলার খাওয়াটা খাইতে পারবো, তারপরে মাও বাড়িতে আইয়া পড়বো। তো এদিকে আমরা আইয়া পড়ছি জোলাইবাড়ি, মানে পঞ্চাশ কিলোমিটার জার্নি করে আইয়া পড়ছি সনর স্কুলে। তো সনর এখন স্কুলে বইয়ে রাখছি, আর অন্য স্টুডেন্টরা এখনো আইসে না। সনর মন খারাপ, সন আমারে যাইতে দিতেছে না, একলা একলা বইয়া রইছে দেখা। তো স্টাফ রুমে ম্যাডামরার কাছেই সনরে বইয়ে দিয়া গেছি আর কি।
সনরে স্কুলে দিয়ে বাড়িতে এলাম, তখন ঝটাপট করে কিছু কাজকর্ম করুম, মানে একটু ভাত টাত রান্না করুম, তারপরে স্নান করে পূজা দিয়া ভাত টাত খাইয়া আবার বাইরে যাবো। আর সোনার বাবা আইয়া মাত্র কবুতরের খানা দানার লাগে প্রস্তুতি নিতেছে ওই যে। আর সোনার স্কুলে দিয়ে এসে আজকে শুধু সাতজনের পরীক্ষা, অলিম্পিয়াড Exam আর কি আজকে। তো আর পুরো স্কুল বন্ধ, যেহেতু কালকে সরস্বতী পূজা, তো আজকে পুরো স্কুল বন্ধ, শুধু কিছু কিছু স্টুডেন্টরা কাজ করানোর লাগে, পূজার জোগাড় করানোর লাগে কইছে, তারা গেছে স্কুলে। আর সাতজন শুধু অলিম্পিয়াডের ম্যাথ Exam দিব। আর সন সবাই প্রথমে স্কুলে ঢুকছে, আমার তো আইতেই দিতেছিল না একলা একলা, তো ম্যাডামটার কাছে দিয়ে আইছি সনরে। তো সন পরীক্ষা দিয়ে শেষ করতে করতে আমি কাজটি সাইরা লই, তারপরে সনের বাবা গিয়ে সনরে আনবো, তারপরে আমরা খাইয়ে আবার বাইরে যাবো, আবার বাপের বাড়ির যাবো। এখন মানে এমন লাগতেছে বাড়িতে যে আইছি, এখন আবার যাইতে ইচ্ছা করতেছে না, মানে ঘরে ঢুকে একটা আলাদা শান্তি, মানে যতই আনন্দ যতই মানে বেড়ানি টেরানি আছে সব কিছুর মাঝখানেও নিজের যে থাকার ঘরটা, এটার মধ্যে ঢুকলে একটা আলাদা শান্তি লাগে। মানে ঘরে ঢুকানোর সঙ্গে সঙ্গে আমি কইতাছি কি শান্তি লাগতেছে। তো চলো তাড়াতাড়ি কাজ করি। তো বন্ধুরা আমার এখন কই দেখতেছো, একটু আগে কই আসছিলাম, অবশ্যই একটু আগে না অনেকক্ষণ আগে আমি তোমার লগে কথা কইছি, তারপরে অনেক টাইম কাটটা গেছে, আমি আর কিচ্ছু ভিডিও করছি না। বাড়ির যাওয়ানোর পরে একটু কথা কইছিলাম তোমরার লগে, তারপরে সমস্ত বাড়ির কাজকর্ম কইরা খাইয়া দাইয়া স্বর্ণ পরীক্ষা দিয়ে আইলো। তারপরে বাইর হলাম চারটার সময় বাড়ির থেকে, তো পাঁচটার পরে আমার বাপের বাড়িতে আইয়া পৌঁছলাম। এই যে এটা আমার বাপের বাড়ি। তো আজকে একটা দারুণ ঘটনা হয়েছে, স্বর্ণ পরীক্ষা দিতে গেছে, স্বর্ণ পরীক্ষা এগারোটার সময় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছে কোনো একটা কারণে। তো দেরি হওয়ার কারণে স্বর্ণ মানে খিদে পাইছিল আর কি, কারণ একদম সকাল সকাল তো আমরা খাই, একটু খাইয়া বাইর হয়েছি, এত সকাল তো ভাত বেশি খাওয়ান যায় না, একটু একটু খাইছিলাম। তো স্বর্ণ মাত্র চার গ্লাস ভাত খাইয়ে বাইর হয়েছে। তো তারপরে স্বর্ণর খিদে পাইছে, আর স্বর্ণর পরীক্ষা শেষ হওয়ার পরে স্বর্ণর এক টিচার, স্কুলের কাছেই বাড়ি, তো ওই টিচার স্বর্ণরে তার বাড়িতে লইয়া গেছে, গিয়া ওইখানে ভাত খাওয়াইছে। আমরা কিচ্ছু জানি না, পরে জানতে পারছি। তারপরে স্বর্ণ ভাই বাবা যাইয়া আনছে। তারপরে বাড়িতে আনার পরে তো রেডি হইলাম, তারপরে এই বাড়িতে আইলাম, কিচ্ছু ভিডিও করছি না। আর আয়নের পরে এতটা টায়ার্ড হইয়া গেছি, মানে আয়নের পরেই আমি বিছনার সঙ্গে সঙ্গে ওই যে ঘুমাইলাম সাতটা সাড়ে সাতটা পর্যন্ত ঘুমাইছি। তারপরে উঠা ব্যাগপত্র সব জিনিসপত্র চারিদিকে ছড়াইয়া আসছিল, ওইটি সব কিছু গুছাইলাম। কালকে হইছে আমার বোনের বউ ভাত, আর কালকে হইছে সরস্বতী পূজা। আজকে তেরো তারিখ, কালকে চোদ্দো তারিখ ফেব্রুয়ারির। তো কালকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পূজা, আমার বোনের বউ ভাত, অনেক কিছু। তো কালকে আবার ব্ল্যাক ডেও আছে, অনেক কিছু। কালকের দিনটা খুব স্পেশাল, আবার মানে খুব ব্ল্যাক ডে লাগে খুব খারাপ, যারা ফৌজির ফ্যামিলি আছে তারার লাগে খুব খারাপ, আমরার লাগেও খারাপ, যেহেতু আমরা দেশের লাগে আমরার লাগে ফৌজিরা খাটতাছে, এত কষ্ট করতেছে, তারার লাগে ব্ল্যাক ডে হয়েছে ওই দিনটা। যাই হোক, তো বাদ দাও এসব কথা। আর এখন হয়েছে আমার ভাই কালকে সরস্বতী পূজা করব মূর্তি দিয়া বড় কইরা, এই যে তার লাগে প্যান্ডেল বানাইছে, ওই যে ঠাকুরঘর, ঠাকুরঘরের সামনে দিক দিয়া একটু সাজাইছে এই জায়গাটা, একটু পিছনে কাপড় দিয়া, এই যে ফুলের ফুল টুল দিয়া এরকম করে সাজাইছে। তো কালকে ইয়ানে সরস্বতীর পূজা হইব, আর সরস্বতী মারও আনছে, কালকে দেখাই, আজকে আর দেখাইতাম না, তো কালকে পূজার দিন দেখাম, কারণ আমি এখন ভাত টাত খাইছি, আমরা এখন রাতের খাওয়া হয়ে গেছে। বাবু আর ভাই এখনো আইসে না, কারণ আমরা এখানে আবার কীর্তন চলতেছে, কত কিছু কমু তোমরা রে, কীর্তন চলতেছে, সবকিছু একসঙ্গে লাগছে আর কি। তো কীর্তনেও যাইতে পারছি না, এতটা শরীর খারাপ লাগতেছিল, গলা ব্যথা, মানে এদিকে টনসিলের ব্যথা, তারপরে মাথা ব্যথা, এসব করতেছিল। আইতে গাড়ির বাতাস লাগছে। আজকে দুই তিন দিনের বিয়ে টিয়ের অনিয়মে খুব শরীর খারাপ লাগতেছিল, তাই আমি আর কীর্তনে গেছি না। ভাইয়ে কইছিল যাইতে, কিন্তু গেছি না। তো তো ভাই গেছে, ভাই আর বাবু, তো বাবু তো দোকান আছে, বাবুর লগে হয়তো ভাইও আছে ব্যস্ত, তো আইবো বাড়িতে। এখন রাত্র কয়টা বাজে গো? প্রায় বারোটা বাজ যাইতেছে, হ্যাঁ অনেক রাত হয়েছে। তো আমরা আমি আর স্বর্ণ খাইছি, শুধু মা খাইছে না, মা তো বাবু হইলে খাইবো। তারপরে ঠাকুর ঘরে ঢুকতাছি না, এখন সরস্বতীরে দেখাইতে হইলে ঠাকুর ঘরে ঢুকতে হইব। তো ভাত টাত খাইছি অবশিষ্ট, আর ভাল লাগতেছে না আর কি ঠাকুর ঘরে ঢুকতে। তো যাই হোক, ভিডিওটা শেষ করি না, আজকে ভিডিওতে বিশেষ কিছু দেখাইতে পারছি না তোমরা, যাই যদ্দূর ভিডিও হয়েছে একটু বক বক কথাবার্তা কইয়া ভিডিও করছি। তো এদিকে দেখো স্বর্ণ বিছানায় উঠে গেছে, কই দেখা যায়নি, ওই যে মশারির ভিতরে। টাটা কর, হাঁটুটা খোটাচ্ছিস কেন?
তো এদিকে আবার টিভি চলতেছে, আমি টিভি দেখতেছিলাম। এই যে দেখো আমার ব্যাগপত্র, এটি সন্ধ্যার থেকে গোছাইছি সবকিছু, সব ইয়ানা ছড়ানি না সেটা নিয়ে আসছিল ছোপার মধ্যে সব গোছাইছি। তো যাই হোক, ভিডিওটা ওখানে শেষ করি। Tata, good night. কালকে মানে বিয়ে, সরস্বতী পূজার ভিডিও, বিয়ের ভিডিও, বৌভাতের ভিডিও সব কিছু দেখামু, মানে সব কিছু আইতাছে আস্তে আস্তে, তোমরা সব দেখতে থাকো। আশা করি তোমরা ভালো লাগবো। আজকের লাগে টাটা।